বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য আপনার নিজের প্রেমে পাগল পাড়া করার, বাধ্য বশ করার, আকৃষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এমন অনেক স্বামী রয়েছে একেবারেই অবাধ্য, স্ত্রীর একটু কথা শোনারা স্ত্রীকে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। স্ত্রীকে তার এখন আর পছন্দ হয় না, তাকে একেবারেই সহ্য করতে পারে না, তার প্রতি তার কোনো রকম দুর্বলতা নেই। আবার অনেক স্ত্রী রয়েছে যারা স্বামীর অবাধ্য, স্বামীকে একেবারেই সহ্য করতে পারে না। আমি আপনাদের আজকে এমন একটি আমল বলে দিব, এই আমলটিকে যদি আপনারা আমি যেভাবে বলবো সেইভাবে জীবনে একবারের জন্য করতে পারেন, আপনার স্বামী হোক আর স্ত্রী হোক, সারা জীবন আপনার কথায় উঠবে এবং বসবে, আপনার হাতের ইশারায় চলবে, ঘর থেকে বের হওয়ার আগেও আপনার কাছ থেকে অনুমতি নিবে এবং আপনার সাথে পরামর্শ করবে, তারপরে যাবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনার সাথে কথা বলবে, পরামর্শ করবে। আপনি ভালো বললে সেটি করবে, খারাপ বললে সেটি কখনোই করবে না। শুধুমাত্র এই আমলটিকে জীবনে একবারের জন্য আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আশ্চর্য হয়ে যাবেন এই আমলের কার্যকারিতা দেখে। আপনাকে যেটি করতে হবে, এই আমল করার জন্য একটি নির্জন স্থান বেছে নিতে হবে, অথবা একটি নির্জন ঘরে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এরপর স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে অথবা স্ত্রীর কথা মনে প্রাণে চিন্তা করে এই আমলটিকে আপনার করতে হবে। এই আমলটি যেন শতভাগ কামিয়াবি লাভ করতে পারেন আমলটি করে। এজন্য আমল করার আগে আপনি সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। যখন সরফুল উম্মার এবং তাহসিন করে কোনো আমল করবেন, ওই আমল থেকে 100% কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমল থেকে আপনি হচ্ছে শুক্রবার আসরের নামাজের পরে, রবিবার এশার নামাজের পরে, সোমবার জোহরের নামাজের পরে এবং বুধবার এশার নামাজের পরে করতে পারবেন। তবে এই সময়গুলোতে আমল করা যাদের জন্য কষ্ট হয়ে যাবে, অন্যান্য সময় যারা আমল করতে চান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্য অবশ্যই আপনারা কোন সময় কোন আমলগুলো করা উত্তম সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনাকে যেটি করতে হবে, 7 টুকরা 7 কোয়া রসুন আপনার সামনে নিয়ে প্রতিটি রসুনের উপরে একটি করে হরফ লিখবেন। আমি যেভাবে লিখেছি, তবে সেই ক্ষেত্রে এই যে হরকত দেওয়া আছে, জের জবর পেশ যাই দেওয়া আছে, এগুলো আপনার ওই সময় লিখতে হবে না, শুধু হরফ লিখবেন। এই যে হামজার ক্ষেত্রে হামজা লিখবেন, হায়ের ক্ষেত্রে হা লিখবেন, এভাবে প্রতিটি হরফ আপনারা এক একটি রসুনের কোয়ার উপরে লিখবেন। এরপর আপনি যেটি করবেন, প্রতিটি রসুনের মধ্যেই সুই অথবা কাঠি বা কোনো কিছু ঢুকিয়ে দিবেন। এরপর প্রতিটি হরফের ওপরেই, অর্থাৎ রসুনের কোয়ার উপরেই, যেগুলোর উপর হরফ লিখেছেন ওই রসুনের কোয়ার উপরেই এভাবে আ হু এভাবে যেভাবে দেওয়া আছে এভাবে 21 বার করে প্রতিটি হরফকে পাঠ করবেন এবং সেই রসুনের কোয়ার উপরে ফু দিবেন। প্রতিটি হরফের উপরে প্রতিটি হরফ পাঠ করবেন। বুঝতে পেরেছেন? যেটার উপরে হামজা লিখেছেন সেটার উপরে হামজা পাঠ করে ফু দিবেন, যেটার উপরে হা লিখেছেন সেটার উপরে হা 21 বার পাঠ করে ফু দিবেন। এইভাবে প্রতিটার উপরে ফু দেওয়া শেষ হয়ে গেলে এক গ্লাস পানির উপরে এই পুরো রসুনের কোয়াগুলো সুইসহ বা কাঠিসহ ভিজিয়ে রাখবেন, সারা রাত ভিজিয়ে রাখবেন। এরপরে সকালবেলা উঠে ওই পানি আপনার মুখে মেখে বা পানি দ্বারা মুখ ধৌত করবেন। এরপরে একবারের জন্য স্বামী অথবা স্ত্রীর সামনে যাবেন, আর স্বামী এবং স্ত্রীর সামনে গিয়ে আপনাকে যেটি বলতে হবে যে এই পবিত্র হরফের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আল্লাহ তাআলার ইচ্ছায় সারা জীবনের জন্য আমার স্বামী অথবা স্ত্রী আমার প্রতি প্রেমে পাগল পাড়া হয়ে যাক, বাধ্যবশ হয়ে যাক, উত্তেজিত হয়ে যাক, আকৃষ্ট হয়ে যাক, সেজন্য এই জীবন আর অন্য কারো দিকে জীবনেও আকৃষ্ট না হতে পারে। এই কথাগুলো মনে মনে বলবেন। তবে এই আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ পরীক্ষিত আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।